সিঁদুরের মূল্য সিরিয়ালের তিনশো সাতাশিতম পর্ব দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব মিস্ত্রি রেডি হয়ে অর্জুনের সামনে এসে দাঁড়ায়। তখন অর্জুন বলছে বিউটিফুল। তখন মিস্ত্রি অবাক হয়ে অর্জুনের দিকে তাকায়। তখন অর্জুন বলছে আমি বলতে চাইছিলাম যে আজ আজ কত বিউটিফুল ডে, রাইট? সেই সময় মিস্ত্রি বলছে তাই, আমি তো বিশেষ কিছু দেখতে পারছি না। তখন অর্জুন বলছে কখনো আমার চোখের দিকেও দেখুন। তখন মিস্ত্রি আর অর্জুন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এরপর মিস্ত্রি বলছে আপনি এই তীর ধনুকের সঙ্গে সকাল সকাল কি করছিলেন? তখন অর্জুন বলছে বোটিং করছিলাম। সেই সময় মিস্ত্রি হেসে বলছে বোটিং? তখন অর্জুন মিস্ত্রির দিকে তাকিয়ে বলছে সো কিউট। সেই সময় মিস্ত্রি বলছে কি? সেই সময় অর্জুন বলছে আমি টার্গেট প্র্যাকটিস করছিলাম। এরপর অর্জুন মিস্ত্রির দিকে তাকিয়ে মনে মনে বলছে এই তীর ধনুক তোমার আর আমার লাভ স্টোরির একটা অংশ মিস্ত্রি, বোধ হয় এবার লক্ষ্য ভেদ করে যাবে। এরপর অর্জুন মিস্ত্রিকে তীর ধনুক দেয়। সেই সময় মিস্ত্রি হেসে বলছে আমি তীর ধনুক চালাতে পারি না। তখন অর্জুন বলছে আমিও না, এবার চেষ্টা করেই দেখুন না। এরপর অর্জুন মিস্ত্রিকে তীর ধনুক ধরিয়ে মিস্ত্রিকে জড়িয়ে ধরে তীর ধনুক নিশানা করছে। তখন মিস্ত্রি অর্জুনের দিকে তাকিয়ে থাকে, অর্জুন মিস্ত্রির দিকে তাকিয়ে থাকে। সেই সময় দেখা যাচ্ছে মিস্ত্রি সেই পুরনো স্মৃতি হাফসা হাফসা চোখের সামনে ভেসে আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে অনামিকা অশোকের মাকে ফোন দিয়ে সবটা বলে দেয় আর বলছে যে আপনাদের বাড়িতে ওয়েডিং প্ল্যানার সেজে যে আছে সে আসলে অর্জুন অবস্থি। তখন এই সত্যিটা জেনে অশোকের মা চমকে ওঠে। তো বন্ধুরা, অর্জুন কি ধরা পড়ে গেল কি মনে হয় কমেন্টে জানিয়ে দেবেন।